অনেক সময় ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তো সকালবেলা ব্রেকফাস্ট বানাতে অথবা বাচ্চাদের টিফিন বানাতে অনেক সময় দেরি হয়ে যায়। তো সেইটা থেকে সময় বাঁচানোর জন্য এবং ঝটপট কিভাবে একটা বাচ্চাদের টিফিন অথবা বাসার ব্রেকফাস্টের জন্য তৈরি করবেন ঝটপট নাস্তা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করা। তো দেখো এখানে আমি একটা ডিম আর দুইটা ব্রেড নিয়ে নিয়েছি। তো এগুলো দিয়েই আজকে আমি তোমাদেরকে একটা ঝটপট নাস্তা বানিয়ে দেখাবো মাত্র 5 মিনিটে। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো এখানে আমি একটা ডিম নিয়েছি এবং এখানে দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ কুচোনো। তো অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু ঝটপট এই নাস্তাটি তৈরি করতে পারবেন যে কেউ। তো বিকেলবেলা চায়ের সঙ্গেও কিন্তু এটার কোনো তুলনা নেই। আর দিয়ে দিচ্ছি আমি বড় সাইজের একটা পেঁয়াজ, আমি এটা কুচি করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর এটার মধ্যে আমি দিয়ে দেব একটুখানি লবণ, এক চিমটি পরিমাণে লবণ। তো এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে দেওয়ার দরকার নাই। তো দিলে পারে অনেক সময় নোংতা নোংতা এবং মিষ্টি মিষ্টি লাগে। তো আর দিয়ে দিলাম 1.5 চা চামচ চিনি। তো এই সবগুলো আমি এখন সবগুলো উপকরণ এখন আমি খুব ভালোভাবে একটা দেখো ব্যাটার তৈরি করে নিচ্ছি বা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো চলো এখন তাহলে এগুলো ভেজে নেওয়া যাক। তো দেখো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এটাতে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। তো খুব বেশি তেল দিতে হবে না, তো জাস্ট শুধু ডিমটা ভাজতে যতটুকু তেল লাগে ঠিক ততটুকু। তোমরা অনেক সময় স্যান্ডউইচ বানিয়ে খেয়ে থাকো, তো আমি তোমাদেরকে বলবো ঝটপট একবার হলেও এইভাবে তোমরা এই রেসিপিটা তৈরি করতে পারো। তো আশা করি বাচ্চাদের টিফিন বক্স কখনো খালি আসবে না। তো দেখো ডিমগুলো আমি ঢেলে দিলাম। দেওয়ার পর আমি এই ফ্রাই প্যানের চারিদিকে খুব ভালোভাবে ছড়িয়ে দিলাম। তো এই অল্প উপকরণ দিয়ে কিন্তু বাসার সবার জন্য এবং পরিবারের সবার জন্য কিন্তু ব্রেকফাস্ট অথবা বিকেলের নাস্তা হিসেবে অথবা বাচ্চাদের টিফিনে এটা তোমরা তৈরি করে দিতে পারো। এটা কিন্তু খুবই হেলদি, যারা ডিম খেতে পছন্দ করে না টিফিনে তাদের জন্যও বলছি। আর ব্রেড তো কম বেশি সবাই পছন্দ করে, সবার ঘরেই থাকে। তো সময় বাঁচানোর জন্য তোমরা খুব সহজেই কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। তো দেখো ব্রেডগুলো আমি ছোট ছোট করে হাত দিয়ে ভেঙে নিয়েছিলাম। তো তোমরা চাইলে একবারে ঝুড়ি ঝুড়ি করে নিতে পারো। তো এখন সেই ব্রেডগুলো আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো তোমরা অনেক রকম স্যান্ডউইচ খেয়েছো বা অনেক রকম টোস্ট বানিয়ে খেয়েছো, তো আমি রিকোয়েস্ট করব তোমরা একবার হলেও এভাবে বাসায় ট্রাই করবে। তো আমার এই ভিডিওটি যদি দেখতে দেখতে কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা কোনো উপকারে আসে তাহলে আমার সার্থকতা। তাহলে আমি বেশি খুশি হব। এবং কমেন্টের মাধ্যমে জানাবে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সুন্দর করে একটা শেয়ার করে দেবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার কিন্তু খুব ভালো লাগে এবং এই কমেন্টগুলো যত বেশি বেশি আমার ভিডিওতে আসে তত আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আমি আরও প্রস্তুতি নিই নেক্সট টাইম। তো আমি আনকমন কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো তোমরা এভাবে আমাকে সাপোর্ট করে যেও, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো দেখো আমি এক পাশটা উল্টে দিলাম, দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে কিন্তু আমি এটা ভেজে নিচ্ছি। তো দেখো তৈরি হয়ে গেল কিন্তু ঝটপট। আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি কেটে তোমাদের সামনে একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো তোমরা চাইলে এটার উপরে সস দিয়ে রোল সিস্টেম করে নিতে পারো, আর চাইলে কিন্তু এইভাবে তোমরা তিন কোনাচে করে কেটেও পরিবেশন করতে পারো। তো নেক্সট টাইম তোমাদেরকে আরও আমি সুন্দরভাবে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব, রান্নার ভিডিও বাচ্চাদের টিফিনের জন্য। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট। তো দেখো আমি তিন কোনাচে করে কেটে নিলাম। এটা খেতে এতটাই মজাদার এবং এতটাই লোভনীয় হয়েছিল, তো তোমরা একবার বাসায় ট্রাই না করলে কখনো বুঝতে পারবে না। আমার মুখের কথা না, সত্যিই কাজের। তো সেই জন্য আমি রিকোয়েস্ট করব তোমরা একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করবে, তোমাদের সময়ও বাঁচবে এবং বাচ্চাদের টিফিন বক্সও কখনো ফাঁকা আসবে না। তো অনেক সময় কিন্তু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তখন কিন্তু আমরা চিন্তা ভাবনা করি যে কিভাবে ঝটপট একটা নাস্তা তৈরি করা যায়। তো সেটাই থেকেই আমি আজকে এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা একবার হলেও বাসায় ট্রাই করবে, যদি ভালো লাগে নিজে দেখবে এবং শিখবে, অন্যদেরকেও শেখার সুযোগ করে দেবে এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো দেখো আমি একটু খেয়ে দেখালাম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। সসের কোনো প্রয়োজন হবে না, আশা করি তোমরা এইভাবেই খেলে অনেক ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।